আজকে তোমাদের সাথে চুলের একটা সিরাম শেয়ার করব, আর সেটাও কিনা বানিয়ে ফেলতে পারবে বাড়িতে বসেই। আর এই সিরামটা চুলে দেওয়ার ক্ষেত্রে চুল কিন্তু একদম গোড়া থেকে মজবুত হয়ে যাবে। এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মেথি দিয়ে একটা চুলের সিরাম। তো সিরামটা চুলে কিভাবে ইউজ করবে সবকিছুই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। আর তার আগে বলে দেই, সিরামটা চুলে দেওয়ার আগে মাথায় একদম তেল দিয়ে নেব। যেদিন মাথায় শ্যাম্পু করবে ঠিক তার আগের দিন সকালবেলা বা দুপুরবেলার মধ্যেই এই সিরামটা চুলে অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। সিরামটা কিভাবে বানাবো সেটা তো দেখাবোই, তার আগে দেখিয়ে নিচ্ছি যে চুলে কিভাবে তোমরা তেল দেবে। আর তেল দেওয়ার পর কিন্তু এইরকম ভালোভাবে চুলে কিছুক্ষণ মাসাজ করে নেবে, যাতে চুলের গোড়ায় পুরো তেল পৌঁছে যায়। এখন চলে আসলাম মেথি দিয়ে সেই ভাইরাল সিরামটা বানাতে। তো দেখো, আমি সকালবেলা মেথি আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেন দুপুরবেলা এখন এই সিরামটা বানিয়ে সাথে সাথেই চুলে অ্যাপ্লাই করব। আর এইখানে আমি যতটুকু মেথি নিয়েছি একদম অল্প পরিমাণে কিন্তু জল দিয়েছি, কেননা সিরামটা বানাতে গিয়ে আরও জল দিতে হবে, তাই হালকা পরিমাণ জল দিয়ে মেথিটাকে জাস্ট ভিজিয়ে রেখেছিলাম। মেথিটাকে ভিজিয়ে রাখার ফলে মেথিটা কত সুন্দর দেখো নরম হয়ে গেছে, আর মেথির যে কালারগুলো মানে জলটাও কিন্তু একদম হলুদ হলুদ ভাব চলে এসেছে। এখন সেই সিরামটা বানানোর জন্য অল্প কিছু পরিমাণে জল দিয়ে নিয়েছি, আর মেথির সাথে যে জল ছিল সেটাও একেবারে এর মধ্যে ঢেলে দেব। আর এই মেথির সাথে আমি অল্প কিছুটা চাল অ্যাড করে দিয়েছি, যেটা কিনা যখন এই পাত্রে এখন জলটা ফুটাবো ঠিক তখনই কিন্তু চালটা দিয়ে নেব। আসলে চালের জলও কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী, তাই আমি ভাবলাম যে আজকে এই মেথির মধ্যে চালটাও দেই, তোমরা চাইলে স্কিপও করতে পারো। এখন কিছুটা সময় অপেক্ষা করতে হবে যতক্ষণ না এই চাল আর মেথিটা একদম ফুলে ওঠে। আর এইখানে যেহেতু জলটা একটু ফুটন্ত হয়ে গেছে তাই আর বেশি সময় হয়তো বা লাগবে না, কিন্তু তোমরা অপেক্ষা করবে যাতে জলটা অনেকক্ষণ মানে টেনে যায় ফুটানোর পর, তাইলে সেই জলটা কিন্তু চুলের জন্য বেশি উপকারী। এখানে মেথির পরিমাণ বুঝে তারপরেই কিন্তু জলটা দেবে, এমন না হয় যে মেথি অল্প পরিমাণে জল বেশি হয়ে গেল, তখন কিন্তু সেই জল চুলে দিলে আর সেটা সিরাম দেন কোনো কাজও হবে না। প্রায় পাঁচ থেকে দশ মিনিট জলটা ফুটানোর পরে একদম পারফেক্ট একটা লুক চলে এসেছে। দেখো একদম কিন্তু হলুদ না, একটা লালচে লালচে ভাব এসে গেছে। তো ঠিক তখনই আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। আর এইদিকে যখন তোমরা বুঝতে পারবে যে মেথি আর চালটা একটু পরিমাণে ফুলে গেছে, মানে নরম হয়ে এসেছে, তখনই এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর এখন আমরা এটাকে একদম ঠান্ডা করে নেব। তো কিছুক্ষণ এরকম রেখেছিলাম, এখন দেখলাম যে পুরোই ঠান্ডা হয়ে গেছে। তো এরপর এটাই ছাঁকনিতে একদম ছেঁকে নেব। আর তোমরা চাইলে এই মেথি আর এই যে চাল সেটাকেও একদম শিলনোড়ায় বেটে তারপর চুলে দিতে পারো। যেহেতু আজকে আমি এটা একটা সিরাম তৈরি করছি, তাই এটাকে পুরো ছাঁকনিতেই ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে দেন শুধু এই জলটাই আজকে চুলে অ্যাপ্লাই করব।
আর তোমরা চাইলে এই জলটাও চুলে অ্যাপ্লাই করে তারপরে এই যে মেথি আর চাল এটাকে একদম ব্লেন্ডার করে তারপর চুলে হেয়ার প্যাক হিসাবেও ব্যবহার করতে পারো। তো তোমরা তো দেখতেই পারছো যে আমি কতটুকু জল দিয়েছিলাম আর এখন শেষমেশ কতটুকু জল রয়ে গেছে। আসলেই অনেকটাই জল টানিয়ে ফেলতে হয়। তো আমি এইখানে ধরতে গেলে মেথি আর চাল আর জল সমান সমানই দিয়েছিলাম, তার থেকে সব কিছু টানিয়ে এখন এইটুকু রয়েছে। তো এর সাথে এখন একটু পরিমাণ চাইলে কিন্তু তেল মিক্স করতে পারো, তাইলে সেইটা আরও চুলের জন্য বেশি ভালো হবে। আমি যেহেতু আগে থাকতে তেলটা দিয়ে রেখেছিলাম সকালবেলা, আর এখন এই সেরামটা অ্যাপ্লাই করব আমি দুপুরবেলা। তো তোমরা যারা চুলে আগে থাকতে তেল দেবে না তারা অবশ্যই এই সিরামের সাথে কিন্তু তেলটা মিক্স করে নেবে। আর দেখো জলটা কিন্তু একদম পাতলাও না, একটু পরিমাণ ঘন এসছে, হয়তো বা ক্যামেরায় দেখাচ্ছে না, কিন্তু আমি সামনাসামনি বুঝতে পারছি। এই সিরামটা ব্যবহারের ক্ষেত্রে সবথেকে ভালো হয় যদি কোনো স্প্রে বোতল থাকে, তাইলে সেইটার মাধ্যমে চুলে অ্যাপ্লাই করলে। তো আমার কাছে যেহেতু স্প্রে বোতল নাই, তাই আমি এইভাবেই হাত দিয়ে দেন চুলে অ্যাপ্লাই করব। এই যে আমি সকালবেলায় চুলে তেল দিয়ে দেন খোপা করে রেখেছিলাম, আর তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণ যে তেল দিয়েছি। তাই এখন আর তেল দেবো না, আমি জাস্ট দেখাচ্ছিলাম যে আমি কিন্তু এই তেলটাই দিয়েছি। তো এই তেলটা দেওয়ার পরে অনেকক্ষণই রেখেছি, দেন এখন চুলটাকে ভালোভাবে আঁচড়িয়ে এরপর এই সিরামটাকে চুলে অ্যাপ্লাই করব। মেথি যে চুলের জন্য কতটা উপকারী সেটা আমি নিজেই বুঝতে পারি, কারণ আমি সপ্তাহে প্রায় দুই থেকে তিন দিনই কিন্তু চুলে মেথি দেই, হয়তোবা মেথির সাথে তেল মিক্স করে, মেথির এরকম সিরাম ব্যবহার করে বা হেয়ার প্যাক সব কিছুতেই কিন্তু মেথিটা রাখার ট্রাই করি। আর চুলে এই মেথি দেওয়ার ক্ষেত্রে কিন্তু চুলটা গোড়া থেকে একদম শক্ত করে, আর যাদের চুল ঝরে পড়ে যায় তারাও এই মেথি ট্রাই করে দেখতে পারো, চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে। এই যে সিরামটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি নিয়ে এসেছি। এখন যদি একটা স্প্রে বোতল থাকতো তাইলেই কিন্তু আমি সিরামটাকে আরও ভালোভাবে চুলে দিতে পারতাম। তো একটা স্প্রে বোতল আমার এখন কিনতেই হবে এমার্জেন্সি, যেহেতু আজকে নেই, তাই আজকে দেখো এরকম সিতি করে করে দেন হাত দিয়েই কিন্তু সুন্দরভাবে চুলে অ্যাপ্লাই করবে, যাতে চুলের গোড়ায় গিয়ে পৌঁছায়। স্প্রে বোতল থাকলে আর এরকমের সারা নাক মুখে সিরামগুলো পড়তো না, আর এরকম পুষতেও হতো না। তো যাই হোক, নেক্সট টাইমে কিন্তু স্প্রে বোতল দিয়েই দেখাবো। এখন এই সিরামটা দেওয়ার পরও কিছুক্ষণ এরকম মাসাজ করে নিতে হবে, যাতে তেল আর সিরাম দুইটাই মিক্স হয়ে চুলের গোড়ায় একদম পৌঁছায়। তো এই সিরামটা যেহেতু আমি দুপুরবেলা দিয়েছিলাম, ঠিক তার পরের দিন চুলে শ্যাম্পু করে নেব, মানে একদিন এটা রাখাই যায়, যেহেতু এটা কোনো হেয়ার প্যাক না, তাই চুলে কোনো দুর্গন্ধ আশা করি ছড়াবে না। তো চুলটা এরকম মাসাজ করার পরে খোপা বা একটা বেনি করে রেখে দেবো, মানে তার পরের দিন পর্যন্ত ওয়েট করব। এরপরে চুলে শ্যাম্পু করে এসে তারপরে একেবারে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি তার পরের দিন চুলে শ্যাম্পু করে দেন ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম যে সেই ক্লিপটা একটু তোমাদের সাথে অ্যাড করি। তো দেখতেই তো পারছো যে চুলটা কত পরিমাণ সিল্কি সিল্কি লাগছিল, আর এত সুন্দর একটা ওয়েদার ছিল। তারপর আবার বাড়িতে এসে ভাবলাম যে না, তোমাদেরকে ভালো করেই দেখাই। তোমরা যারা আছো, যারা চুল নিয়ে খুবই এরকমের সমস্যায়, মানে চুল ঝরে যাচ্ছে ইদানিং, তারা কিন্তু অবশ্যই এই সিরামটা চুলে ট্রাই করে দেখবে, আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আর চুল নিয়ে যদি কারো কোনো পরামর্শ দেওয়ার থাকে দেবে, আর যদি কিছু জানার থাকে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আজকে সবাইকে টাটা।